চায় না শান্তিপূর্ণভাবে কিছু হয়, ইচ্ছা করে এগুলো করেছে।
২৪-এর উত্তাল জুলাইয়ে যখন রাজপথ কাঁপছিল স্লোগানে, তখন বাংলাদেশের সাধারণ মানুষ একদল তরুণ মুখের মাঝে নিজের মুক্তি খুঁজে পেয়েছিল। নাহিদ ইসলাম, সারজিস আলম কিংবা আসিফ মাহমুদ, এরা তখন কোনো রাজনৈতিক দলের নেতা ছিলেন না, ছিলেন কোটি মানুষের কণ্ঠস্বর। আয়নাঘরের ত্রাস কিংবা ডিবি কার্যালয়ের ডাইনিং টেবিলে নাটক উপেক্ষা করে নাহিদ ইসলাম যখন অনড় থাকলেন, তখন সারা দেশের মানুষ তাকে নিজের সন্তানের মতো ভালোবেসে আগলে রেখেছিল। কিন্তু পরবর্তীতে এনসিপির এসব নেতারা নিজেদের ইমেজ নিজে নষ্ট করেছেন, সেই সাথে এনসিপিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন। এদের মধ্যে অন্যতম হলেন সারজিস আলম। তিনি বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অন্যতম আলোচিত ও বিতর্কিত একটি নাম। শুরুতে তার ইমেজ অত্যন্ত ইতিবাচক এবং প্রতিবাদী এক তরুণ নেতা হিসেবে গড়ে উঠেছিল। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে তার নির্ভীক উপস্থিতি এবং সাধারণ শিক্ষার্থীদের পক্ষে তার বলিষ্ঠ কণ্ঠস্বর তাকে খুব দ্রুত জনপ্রিয়তা তুঙ্গে নিয়ে যায়। বিশেষ করে ডিবির হেফাজতে থাকা অবস্থায় এবং সেখান থেকে মুক্তি পাওয়ার পর তার যে অনমনীয় ভাবমূর্তি তৈরি হয়েছিল তা মানুষের মনে সাহসের সঞ্চার করেছিল। টকশো এবং রাজপথের বক্তৃতায় তার যুক্তিনির্ভর কথা এবং সংস্কারের স্বপ্ন সাধারণ মানুষকে বিশ্বাস করাতে শিখিয়েছিল যে তিনি হয়তো প্রচলিত নোংরা রাজনীতির ঊর্ধ্বে এক নতুন ধারার নেতৃত্ব দেবেন। তবে সময় অতিবাহিত হওয়ার সাথে সাথেই তার সেই পরিচ্ছন্ন ইমেজে ফাটল ধরতে শুরু করে বলে অনেকেই মনে করেন। বিশেষ করে ৫ই আগস্টের পরবর্তী সময়ে তার বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য, অসহিষ্ণু আচরণ এবং অন্যান্য বিরোধী মতের প্রতি তার দৃষ্টিভঙ্গি অনেকের কাছে নেতিবাচক হিসেবে ধরা দেয়। বিভিন্ন সময় বিচার বিভাগ বা প্রশাসন কর্মকর্তাদের বিরুদ্ধে সরাসরি আলটিমেটাম দেওয়া এবং ফ্যাসিবাদ বিরোধী তকমার আড়ালে নতুন ধরনের কর্তৃত্ববাদী আচরণ প্রদর্শনের অভিযোগে তার জনপ্রিয়তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। সাধারণ মানুষের একটি বড় অংশ এখন মনে করেন তিনি যে আদর্শের কথা বলে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, ক্ষমতার কাছাকাছি এসেছিলেন, সে আদর্শ থেকে কিছুটা বিচ্যুত হয়েছেন। সাম্প্রতিক সময় তার নামে সবচেয়ে বড় যে অভিযোগটি উঠেছে তা হল তার অতীত রাজনৈতিক পরিচয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন সংবাদ মাধ্যমে তথ্য উঠে এসেছে যে সারজিস আলম অতীতে ছাত্রলীগের রাজনীতির সাথে সরাসরি জড়িত ছিলেন। বলা হচ্ছে যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলে ছাত্রলীগের সক্রিয় কর্মী এবং পদধারী ছিলেন। এমনকি ছাত্রলীগের প্যানেল থেকে তিনি হল সংসদেও নির্বাচন করেছিলেন। দীর্ঘ সময় ধরে ছাত্রলীগের সাথে তার এই সম্পৃক্ততার বিষয়টি সামনে আসার পর তার বর্তমান কর্মকাণ্ড নিয়ে জনমনে চরম সন্দেহের সৃষ্টি হয়েছে। যারা তাকে নিঃস্বার্থ ছাত্রনেতা মনে করতেন তাদের মধ্যে একটি বড় অংশ এখন তাকে একজন সুবিধাবাদী চরিত্র হিসেবে দেখছেন, যিনি পরিস্থিতি বুঝে নিজের রাজনৈতিক অবস্থান পরিবর্তন করেছেন। এনসিপির আরেকজন মুখ্য সংগঠক হলেন নাহিদ ইসলাম। তিনি বর্তমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম। তিনি শুরুতে অত্যন্ত সাহসী এবং আপোষহীন এক তরুণ নেতার ভাবমূর্তি তৈরি করতে সক্ষম হয়েছিলেন। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে তার ধীরস্থির এবং মেধাবী নেতৃত্ব সাধারণ শিক্ষার্থীদের ভরসার প্রতীক হয়ে ওঠে। বিশেষ করে আন্দোলনের সময় যখন তাকে ডিবি তুলে নিয়ে যায়, এবং শারীরিক নির্যাতনের শিকার হতে হয়, তখন তার সেই ক্ষতবিক্ষত শরীরের ছবি সাধারণ মানুষের মনে প্রবল আবেগের জন্ম দেয়। নির্যাতনের মুখেও দাবি থেকে সরে না আসার যে তেজ তিনি দেখিয়েছিলেন, তা তাকে রাতারাতি দেশের মানুষের কাছে এক অকুতোভয় জাতীয় বীর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিশেষ করে ৫ই আগস্ট পর্যন্ত তার প্রতি আহ্বান দেশজুড়ে যে গণজোয়ার তৈরি করেছিল, তা তাকে তরুণ প্রজন্মের আইকনে পরিণত করেছিল। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে তার সেই অনন্য জনপ্রিয়তায় কিছুটা ভাটা পড়তে শুরু করে বলে অনেকে মনে করেন। সরকারের গুরুত্বপূর্ণ অবস্থানে থেকে তিনি যখন রাজনৈতিক বিভিন্ন বিষয়ে কঠোর অবস্থান নিতে শুরু করেন, তখন সাধারণ মানুষের একটি অংশের মধ্যে তাকে নিয়ে প্রশ্ন শুরু হয়। বিশেষ করে বিভিন্ন নিয়োগ, বদলি এবং প্রশাসনিক সিদ্ধান্তে তার বা তার সংগঠনের প্রভাব খাটে বলে যে গুঞ্জন ওঠে, তা তার নিরপেক্ষ ভাবমূর্তিকে কিছুটা ক্ষুণ্ণ করে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত জীবনের কিছু বিষয় বা পুরনো কিছু ভিডিও ও তথ্য ভিন্নভাবে উপস্থাপন করার ফলে একদল মানুষের মধ্যে তার প্রতি বিভ্রান্তি তৈরি হয়। আন্দোলনের সময়কার সেই নিপীড়িত ছাত্র আর বর্তমানের ক্ষমতাশালী উপদেষ্টা, এই দুই সত্তার মাঝে মানুষ যখন আকাশ পাতাল পার্থক্য দেখতে পায়, তখন অনেকের কাছে তার ইমেজ কিছুটা মলিন মনে হতে পারে। নাহিদ ইসলামের ইমেজ নষ্ট হওয়ার পেছনের অন্যতম বড় কারণ হিসেবে দেখা হয় তার রাজনৈতিক অসহিষ্ণুতা এবং নির্দিষ্ট কিছু গোষ্ঠীর প্রতি অতিরিক্ত ঝুঁকে থাকার অভিযোগকে। বিরোধী মতের মানুষকে দমন করার ক্ষেত্রে তার কড়া সুর এবং বিভিন্ন সময় গণমাধ্যমের উপর চাপ সৃষ্টির অভিযোগ তাকে সমালোচনার মুখে ফেলেছে। এছাড়াও বন্যায় ত্রাণ কার্যক্রম বা অন্যান্য জনহিতকর কাজের কৃতিত্ব নেওয়া নিয়ে যে ধরনের প্রচারণা চালানো হয়েছে, তা অনেকের কাছে প্রথাগত রাজনীতির মতোই মনে হয়েছে। মানুষ আশা করেছিল তিনি হয়তো গতানুগতিক ক্ষমতার দাপট থেকে বেরিয়ে এসে এক ভিন্ন দৃষ্টান্ত স্থাপন করবেন, কিন্তু প্রশাসনের বিভিন্ন স্তরে নিজস্ব বলয় তৈরির চেষ্টার খবরগুলো সাধারণ সমর্থকদের হতাশ করেছে। আরেকজন ইমেজ হারানো এনসিপির নেতা হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই একজন মেধাবী এবং কৌশলী ছাত্রনেতা হিসেবে জনগণের সামনে আবির্ভূত হয়েছিলেন। আন্দোলনের কঠিন সময়ে তার মাঠ পর্যায়ের সক্রিয়তা এবং নেতৃত্বের দৃঢ়তা তাকে দ্রুত সাধারণ শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় করে তোলে। বিশেষ করে যখন তাকেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়ে যায় এবং নির্যাতনের শিকার হতে হয়, তখন তার সেই ত্যাগ তাকে এক ধরনের নৈতিক উচ্চতা এনে দেয়। ৫ই আগস্টের পর যখন তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তখন মানুষ প্রত্যাশা করেছিল যে তারুণ্যের এই প্রতিনিধি দেশের ক্রীড়া ও যুব খাতে এক আমূল পরিবর্তন আনবেন। শুরুতে তার কাজ করার যে গতি এবং সিন্ডিকেট ভাঙার ঘোষণা তাকে সাধারণ মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে টিকিয়ে রেখেছিল। তবে সময়ের সাথে সাথে আসিফ মাহমুদের সেই উজ্জ্বল ভাবমূর্তিতে নানা কারণে ফাটল ধরতে শুরু করে। বিশেষ করে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে এবং বড় ধরনের প্রজেক্ট তদারকির ক্ষেত্রে তার স্বচ্ছতা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন রাজনৈতিক মহলে অভিযোগ ওঠে যে তিনি এবং তার ঘনিষ্ঠ বলয় বিভিন্ন সরকারি কাজের টেন্ডার ও নিয়োগ প্রক্রিয়ায় প্রভাব বিস্তার করছেন। সরকারের যে প্রতিশ্রুতি নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন, বাস্তবে তার ঘনিষ্ঠদের সুবিধা পাইয়ে দেওয়ার প্রবণতা এবং প্রশাসনিক ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তার ভাবমূর্তিকে সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স কথা বললেও নিজের মন্ত্রণালয়ের অধীনে থাকা বিভিন্ন কাজে আর্থিক অনিয়মের গুঞ্জন তার ব্যক্তিগত সততাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। আসিফ মাহমুদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগগুলোর মধ্যে অন্যতম হল ক্রীড়া সংস্থাগুলোর পুনর্গঠন এবং বাজেট বরাদ্দের ক্ষেত্রে পক্ষপাতিত্ব, বিভিন্ন ক্রীড়া ফেডারেশনে নিজের অনুসারী বা রাজনৈতিক মতাদর্শের লোকদের বসানো এবং বড় ধরনের উন্নয়ন প্রকল্পের অর্থায়নে অস্বচ্ছতার অভিযোগ বর্তমানে জোরালো হয়েছে। এছাড়া সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করে বিলাসবহুল জীবনযাপন এবং ক্ষমতার দাপট দেখানোর বিষয়টিও মানুষের নজরে এসেছে, যা আন্দোলনের সময়কার সেই সাধারণ ছাত্রের ইমেজের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এই ধরনের কর্মকাণ্ডের ফলে যারা তাকে নিঃস্বার্থ ছাত্রনেতা হিসেবে মনে করতেন, তাদের মধ্যে এক ধরনের গভীর হতাশা তৈরি হয়েছে এবং তিনি দ্রুতই প্রচলিত দুর্নীতিগ্রস্ত রাজনীতির বলয়ে মিশে গেছেন বলে অনেকেই মনে করেন। ব্যক্তি পর্যায়ে শীর্ষ নেতাদের পাশাপাশি বর্তমানে জাতীয় নাগরিক কমিটির স্থানীয় পর্যায়ের বা পাতি নেতাদের আচরণ ও কর্মকাণ্ড নিয়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা তৈরি হয়েছে। সংস্কারের যে স্বপ্ন দেখিয়ে এই সংগঠনের নেতারা রাজপথে ছিলেন, এখন তাদের মাঠ পর্যায়ের কর্মীদের বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি ও সাধারণ মানুষকে হয়রানি করার গুরুতর অভিযোগ উঠছে। ক্ষমতার পট পরিবর্তনের পর একদল সুযোগ সন্ধানী নেতা যে পুরনো আমলের সেই একই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন, তা এখন প্রকাশ্যে দিবালোকেই ধরা পড়ছে। এসব কর্মকাণ্ড কেবল ব্যক্তিগত অপরাধ হিসেবে থাকছে না, বরং পুরো সংগঠনের নৈতিক অবস্থানকে বড় ধরনের সংকটের মুখে ফেলে দিচ্ছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় এক নেক্কারজনক ঘটনা ঘটেছে, যা এনসিপির ভাবমূর্তিকে চরমভাবে বিতর্কিত করেছে। গতরাতে দলবল নিয়ে এক বাড়িতে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন এম.এ. তাফসির হাসান নামের এক নেতা। জানা গেছে, তিনি জাতীয় নাগরিক কমিটির বোচাগঞ্জ উপজেলা শাখার প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আন্দোলনের পর মাঠ পর্যায়ে শুদ্ধি অভিযানের কথা বলা হলেও খোদ একজন প্রধান সমন্বয়কারী এমন অপরাধমূলক কাজে লিপ্ত হওয়া সাধারণ মানুষের মনে সংগঠনের উদ্দেশ্য নিয়ে গভীর সংশয় তৈরি করেছে। ঘটনার বিবরণে জানা যায়, ৩০ বছর বয়সী এই নেতা ও তার সঙ্গীরা যখন গভীর রাতে এক বাড়িতে গিয়ে চাঁদাবাজি করার চেষ্টা চালান, তখন স্থানীয় জনতা তাদের ঘেরাও করে ফেলেন। সাধারণ মানুষ এখন আর কোনো জুলুম সহ্য করতে রাজি নয়, যার প্রমাণ পাওয়া যায় তাদের সাহসিকতায়। স্থানীয়রা কেবল তাদের প্রতিহতই করেনি, বরং তাফসির হাসান এবং তার সহযোগী মঞ্জুরুল আলমকে হাতে নাতে আটক করে পুলিশে সোপর্দ করেছে। এই ঘটনাটি প্রমাণ করে যে সংস্কারের আড়ালে এক শ্রেণীর নেতা এখন ক্ষমতার দাপট দেখিয়ে অর্থ উপার্জনের নেশায় মত্ত হয়ে উঠেছেন।